নমস্কার, Sadhanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আর আমি রান্না করব না, আজকে এসেছি আমার বোনের বাড়ি বেড়াতে। বোন রান্না বান্না করবে আর সেই ভিডিওগুলো আজকে আমি আপনাদের তুলে ধরবো। বোন বাজার করে নিয়ে চলে এসছে, এবারে রান্না হবে, সেইগুলো আপনাদের পরপর আমি আজকে ছোট ছোট করে দেখাবো। এখানে চালু কর, এদিকে একটু একটু কাছে দা। বোন রান্নাটা আগেই চাপিয়ে দিয়েছে। আমি ওইদিকে একটা আমার বান্ধবী এসেছিল, কথা বলছিলাম, তা ওর মাছ ভাজা হয়ে গেছে, ও আলু পটলও ভেজে নিয়েছে। এবার কড়াই তেল দিয়েছে, এবার ও ফোড়ন দিচ্ছে। আলু পটল মাছ দিয়ে একটা মাছের ঝোল হচ্ছে। ও জিরে ফোড়ন দিল, দিয়ে এবারে ও টমেটো দিয়ে দিল। টমেটোটাকে কষাই করছে করছে। আর এতে রয়েছে এই বাটিতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এতে একটু আদা কুচি আছে আর কাঁচা লঙ্কা চেরা,
আদা বাটা।
একসঙ্গে এগুলো মিক্সড করা। এটা এবার ও এই তেলের উপরে দিয়ে দেবে। দিয়ে এই মশলাটাকে এবার ভালো করে কষাই করে নেবে। দিয়ে তারপরে আবার আলু পটলটা দিয়ে কষাই করবে। বন্ধুরা দেখুন, এটা এই পাতাটাকে সিদ্ধ করে এই বেটে নেওয়া হয়েছে। এটা হচ্ছে খারকোল পাতা। এটাকে এই পাতাটাকে এবার কষাই করা হবে। কড়াইতে তেল দিয়েছে, তেলে এবার ফোড়ন দেওয়া হবে।
তেল গরম
তেলটা গরম হলে ফোড়ন দেওয়া হবে।
হুম
এবার ও
জল।
কষাই করা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, জল ঢেলে দিল। এবার জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবে। আজকে আমি বোনের বাড়ি চলে এসেছি বন্ধুরা। আমি আর আজকে কিছু করছি না, ফাঁকি দিচ্ছি, বোনই সব করছে। মশলাটা কষাই করা হয়ে গেছে ভালো করে। এবার এর মধ্যে আলু আর পটল দিয়ে একটু ভালো করে কষাই করে নেওয়া হচ্ছে। কষাই হয়ে গেলে এবারে জল দেওয়া হবে। এটা একটা আলু পটলের মাছ দিয়ে হালকা পাতলা একদম ঝোল হবে।
পাতার হলো কালো জিরে ফোড়ন দিলে
হ্যাঁ, এই খারকোল পাতা এবার এই কালো জিরে ফোড়ন দেওয়া হচ্ছে এই কড়াইতে।
এবার পাতাটা দিয়ে দেবো।
এবার পাতাটা দিয়ে দিচ্ছি।
বেটে নিয়েছি।
হ্যাঁ, বেটে নিয়েছে, ভালো করে সিদ্ধ করে বেটে নিয়েছিলি তো? সিদ্ধ করে বাটা।
হ্যাঁ, সিদ্ধ করে। হ্যাঁ, মানে বাটার মধ্যে আছে রসুন, কাঁচা লঙ্কা।
ও, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিয়েছিল। দিয়ে পাতাটাকে এবার শুকনো শুকনো করে কষে নেবে।
এটা আন্দাজ মতো নুন দিয়ে দে,
এই এই খারকোল পাতায় নুন দিয়ে দিয়ে দিল আন্দাজ মতো।
সামান্য হলুদ,
হ্যাঁ, হলুদ দিয়ে দিচ্ছে সামান্য,
আর একটু মিষ্টি দিতে হবে,
আর একটু মিষ্টি দিতে হবে।
আর স্বাদ হবে না।
হ্যাঁ, আমার বোন এই খারকোল পাতা খুব সুন্দর বানায় বন্ধুরা, আমার খুব ভালো লাগে ওর হাতের এই খারকোল পাতা বাটা খেতে, এটা খুব ভালো হয়।
আন্দাজ মতো মিষ্টি,
হ্যাঁ, আন্দাজ মতো মিষ্টি দিয়ে দিল।
এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে।
হ্যাঁ, দেখুন কি সুন্দর শুকিয়ে যাচ্ছে কষতে কষতে, এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে।
এটা
এদিকে ঝোলও একদম রেডি, আর এই পাতা বাটাও ওদিকে হয়ে গেছে। পাতা বাটাটা দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা পাতা বাটাটাকে ও নামিয়ে নিচ্ছে। এবার নামিয়ে নিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
ও নামিয়ে নিচ্ছে এবার। আর ঝোল পাতা বাটা নামিয়ে এবার ও ঝোলটাকেও নামিয়ে নেবে।
এই অফ করে দিলাম গ্যাস।
এদিকে ধর, দেখুন পাতা বাটাটা কত সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো। এই খারকোল পাতা বাটা হলে আর কিছুই লাগে না, খুব সুন্দর।
এবারে গাছের একটা লেবু পাড়া হবে, লেবু দিয়ে খারকোল পাতা বাটা, হ্যাঁ ওই মাখিয়ে খাবো এর মধ্যে।
এর উপরে লেবুর রস দিয়ে দিবি। ও,
আর ঝোলটাও হয়ে গেছে,
ঝোলটাও ওর হয়ে গেছে, এবার ও নামিয়ে নিচ্ছে।
ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হুম, হয়ে গেছে, এই ঢেলে নিলাম।
পড়ে না যায়।
করবে না।
আমাদের এই ঝোল হয়ে গেল।
ব্যাস, রান্না একদম, হ্যাঁ একদম রান্না হয়ে গেল দুটো।
গরমে হালকা পাতলা ঝোল।
এই যে খারকল পাতা বাটা আর পটল আলু মাছের ঝোল হয়ে গেছে।